হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। স্বাগত জানাচ্ছি এমটিএস মিডিয়া বাংলা নতুন আরেকটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমি কথা বলবো WPLN পরীক্ষাটি কীভাবে রেজিস্ট্রেশন করতে হয়। WPLN registration প্রক্রিয়াটি একটি দীর্ঘ প্রক্রিয়া এবং অনেক সতর্কতার সাথে এই রেজিস্ট্রেশনটি করতে হয়। এখানে কোনো প্রকার ইনফরমেশনের ভুলভ্রান্তি করা যাবে না। সেই কারণে এই রেজিস্ট্রেশন প্রক্রিয়াটি যখন আপনি ফিল আপ করবেন তখন অনেক সতর্কতার সাথে সঠিক ইনফরমেশন প্রদান করবেন। এই প্রক্রিয়াটি রেজিস্ট্রেশন কিভাবে করতে হয়, কি কোন ওয়েবসাইট থেকে কখন কোন বিষয়টি আপনাকে সিলেক্ট করতে হবে, আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত শুরু থেকে শেষ পর্যন্ত স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দিব। ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। যদি আপনি WPLN পরীক্ষা সম্পর্কে জানতে আগ্রহী হন অথবা খুব শীঘ্রই আপনি WPLN কোর্সটি করতে চাচ্ছেন, তাহলে এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে হবে। আপনি যদি অতীতে এই ভিডিওটি দেখে থাকেন তাহলে হয়তো অনেকটা প্রাথমিক ধারণা পেয়ে গেছেন এই ভিডিওতে। এই ভিডিওতে আমি বলেছি WPLN course কি এবং কিভাবে WPLN কোর্সটি করতে হয়, WPLN course করার জন্য কী কী যোগ্যতা থাকতে হয়, তারপর WPLN করার জন্য কত টাকা খরচ হবে, সেই সমস্ত বিষয়ে আমি বিস্তারিত এই ভিডিওটিতে আলোচনা করেছি। আপনারা যদি এই ভিডিওটি এখনও না দেখে থাকেন তাহলে এখনই দেখে নিন এবং তারপরে WPLN কিভাবে রেজিস্ট্রেশন করতে হয় সেটি রেজিস্ট্রেশনের যে প্রক্রিয়াটি এই ভিডিওটি দেখুন। তাহলে চলুন দেখিয়ে দিচ্ছি কিভাবে রেজিস্ট্রেশন করতে হয়। সর্বপ্রথম আপনাদের যেতে হবে গুগলে। গুগল থেকে টাইপ করতে হবে British Council. Normally British Council type করার সাথে সাথেই মূলত সেই যে ওয়েবসাইটটি সেটি চলে আসে, ব্রিটিশ কাউন্সিল। ব্রিটিশ কাউন্সিল এখানে দেখতে পাচ্ছেন ব্রিটিশ কাউন্সিল singapore. এটাতে ক্লিক করলে এই যে অংশটি আছে যেটি এইখানে ব্রিটিশ কাউন্সিল singapore, এই অংশটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে যেতে হবে টেক অ্যান এক্সাম। এখানে দেখতে পাচ্ছেন সেকেন্ড রুতে আছে Wrplace literacy and numeracy assessment, এইটিতে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে ডান পাশে বুক অ্যান্ড অ্যাসেসমেন্ট, এটিতে ক্লিক করার সাথে সাথে দেখতে পাবেন মাঝখানে আছে WPLN book your WPLN assessment, এই অংশটিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি যদি অতীতে এটি আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করে থাকেন তাহলে সরাসরি ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে আপনি লগ ইন করে আপনার অ্যাকাউন্টটি ওপেন করতে পারবেন। আর যদি ক্রিয়েট না করে থাকেন তাহলে এখানে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টে ক্লিক করার সাথে সাথে এই যে ইন্টারফেসটি, এরকম ইন্টারফেস ওপেন হবে। এই অংশে যে ইনফরমেশনগুলো আছে সমস্ত কিছু সঠিকভাবে প্রদান করতে হবে।
এখানে কিছু কিছু ইনফরমেশন সহজ কিছু ব্যাপার আছে, আবার কিছু আছে যেগুলো আসলে কিছুটা কনফিউজিং, সেগুলো কিন্তু বুঝে শুনে দিতে হবে। এখানে আছে আইডি টাইপ, আপনার যে আইডি, আমাদের মূলত বাংলাদেশিদের জন্য ফিন নাম্বার, তারপরে আইডি নাম্বার, সেই আইডি নাম্বার দিবেন, ফিন নাম্বার অথবা পাসপোর্ট নাম্বার দিলেও হবে। এবং পাসপোর্ট, যদি পাসপোর্ট নাম্বার দেন, পাসপোর্ট নাম্বারের যে এক্সপায়ারি ডেট, আর ফিন নাম্বার থাকলে আপনার যে ওয়ার্ক পারমিট সেটির এক্সপায়ারি ডেট এখানে দিবেন। স্যালুটেশন আপনি কি মিস্টার না মিসেস, সেটি ইউজুয়ালি মিস্টার, সাধারণত singapore কনস্ট্রাকশনে সাধারণত পুরুষরাই থাকে, তো কাজেই মিস্টার সিলেক্ট করবেন। সার নেম, আপনার নামের শেষের যে অংশটা সেটি দিবেন। ফার্স্ট নেম, নামের প্রথম অক্ষর। জেন্ডার মেল, রেসের ক্ষেত্রে Chinese, Europe, Eurasian, Indian, Malay, others, যারা ইন্ডিয়ান ইন্ডিয়ান দিবে। আদার্স, আর আমাদের যেহেতু বাংলাদেশি এখানে নেই, কাজে আমরা আদার্স দিব। এরপরে ন্যাশনালিটির এখানে পাওয়া যাবে বাংলাদেশ। এখানে যদি আমি বি, শুধুমাত্র বি টাইপ করি, বাংলাদেশ চলে আসবে, বাংলাদেশ সিলেক্ট করতে হবে। এরপর সিটিজেনশিপ, আমাদের যে সিটিজেনশিপ, আমরা singapore সিটিজেন যদি হয়ে থাকে কেউ, সে দিবেন। Long term visit pass plus, long term visit pass others, work permit holder যারা, তারা সাধারণত লং টার্ম ভিজিট পাস এটিকে সিলেক্ট করবেন। ডেট অফ বার্থটা সঠিকভাবে সিলেক্ট করে এখান থেকে সিলেক্ট করে দিবেন। তারপর হাইয়েস্ট এডুকেশন লেভেল, এই অংশটা একটু কনফিউজড, এই অংশে সাধারণত খুঁজে পাওয়া যায় না। বাংলাদেশের যে এডুকেশনাল সিস্টেম, সেই সিস্টেমের সাথে এখানে যে ইনফরমেশনগুলো দেওয়া আছে এগুলো কিন্তু মিলে না। সেই ক্ষেত্রে আপনারা সরাসরি সেকেন্ডারি যে এডুকেশন এটিকে সিলেক্ট করে দিতে পারেন। দেওয়ার পরে ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি, আপনার যে ল্যাঙ্গুয়েজের উপরে আপনার প্রফিসিয়েন্সি আছে, ভালো পারেন, সেটি দিবেন। যদি চাইনিজ, ইংলিশ, মালয়, আদার্স অথবা তামিল যেটি পারেন সেটির উপরে আপনি দিতে পারেন। তবে আমরা এখানে দিতে হবে ইংলিশ, কারণ হচ্ছে যে ব্রিটিশ কাউন্সিলের যে পরীক্ষাটি, অ্যাসেসমেন্টটি, সেটি কিন্তু ইংরেজিতে, কাজে এখানে ইংলিশ দিবেন। এবং প্রিফার ল্যাঙ্গুয়েজ, যে ল্যাঙ্গুয়েজ আপনি পরীক্ষাটি দিতে চাচ্ছেন সেটি দিবেন। এই প্রফিসিয়েন্সির ক্ষেত্রে আপনি অন্য ল্যাঙ্গুয়েজ দিলেও সমস্যা নেই, কিন্তু যে প্রিফার্ড ল্যাঙ্গুয়েজ এটিকে ইংলিশ সিলেক্ট করতে হবে। গ্রস স্যালারি রেঞ্জ, আপনি কত টাকা স্যালারি পান সেটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। যদি $2000 উপর পান $2000 উপরে দিবেন, কম পাইলে কম দিবেন। প্যারেন্ট ডিটেইল, সমস্ত কিছু এরকম ফিল করে দিতে হবে। ফিল করার পরে সর্বশেষ নিচে এখানে যে একটি ক্রস একটা বক্স আছে, সেই বক্সটি কিন্তু সিলেক্ট করে দিতে হবে। সিলেকশন বক্সটা সিলেক্ট করার পরে I am not a robot এটিকে ক্যাপচাটি ফিল আপ করার পরে নেক্সটে যাবেন। যাওয়ার পরে এরকম আরও তিনটি ধাপ আসবে। এখানে দেখতে পাচ্ছেন এটি যে ফর্মটি এখানে আছে এরকম আরও দুটো ফর্ম আসবে। তারপরে আপনার রেজিস্ট্রেশন প্রক্রিয়াটি সফলভাবে শেষ হবে। যখন আপনার রেজিস্ট্রেশন হয়ে যাবে তখন আপনার নামে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। যখন ক্রিয়েট হবে তখন এই অংশটাতে আপনার নাম দেখাবে এবং তারপরে এখান থেকে আপনি সরাসরি আপনার আপডেট প্রোফাইল, পাসওয়ার্ড আপডেট অথবা লগ আউট এরকম করে নিতে পারবেন। এবার আমি দেখাবো WPLN অ্যাসেসমেন্টের জন্য আগে ভাগে কিভাবে প্রস্তুতি নিতে পারবেন। সেটির জন্য গুগল থেকে ব্রিটিশ কাউন্সিল টাইপ করার পরে এই অংশে যখন আসবেন তখন ওয়ার্কপ্লেস লিটারেসিতে ক্লিক করার পরে নিচে এই ডান পাশের অংশে দেখবেন যে preparing for the WPLN assessment, এই অংশটিতে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন literacy familiarization speaking, literacy familiarization listening, তারপর writing, reading, grammar and vocabulary, তারপর নিউমারেসি অ্যান্ড ফ্যামিলারাইজেশন। এই সবগুলোর মধ্যে একটু বেশি কঠিন হচ্ছে এই অংশটা, তারপর এগুলো মোটামুটি এর থেকে কিছুটা সহজ। এই মাঝখানে যে গ্রামার অ্যান্ড ভোকাবুলারি আছে এই অংশটি হচ্ছে কম্পালসারি একটা সেকশন, যেটি যখন আপনি এই অ্যাসেসমেন্টগুলো দিবেন তখন প্রত্যেকটার সাথে এটি কম্পালসারি দিতেই হবে। ফর এক্সাম্পল, আপনি যদি একসাথে সমস্তগুলো একদিনে পরীক্ষাগুলো দিতে চান তো সেই ক্ষেত্রে এটি সাথে থাকবে 1, 2, 3, 4 এবং 5। এই পাঁচটির জন্য আপনার টাকা পে করতে হবে, কিন্তু এটির জন্য কোনো প্রকার টাকা পে করতে হবে না। এটি কম্পালসারি এবং এটি ফ্রি, কিন্তু প্রত্যেকবারই এটির পরীক্ষা দিতেই হবে। সেকেন্ডলি, যদি আপনার এমন হয় যে আপনার একবার পরীক্ষা দিয়েছিলেন তখন আপনার বাদ বাকিগুলো সবগুলো আপনার কাঙ্ক্ষিত স্কোর পেয়ে গেছেন, কোনো একটাতে আপনি হয়তো আপনার স্কোর কম এসেছে, সেই ক্ষেত্রে আপনি পরবর্তীতে যখন দিতে যাবেন তখন এটির সাথে এই পরীক্ষাটিও দিতে হবে। এবারে কোনো একটা বিষয় যদি আপনি পূর্ব প্রস্তুতি হিসেবে প্রিপারেশন নিতে চান তো সেই ক্ষেত্রে কি করবেন, যে কোনো একটাতে ক্লিক করে এটিকে ওপেন করে নেবেন। ওপেন করলে দেখবেন এরকম একটি সেকশন ওপেন হবে। এই অংশে দেখতে পাচ্ছেন assessment description, WPLN SSG practice test, speaking, number of questions 4 question থাকবে, অ্যাসেসমেন্ট ডেসক্রিপশন, এরপর স্টার্ট অ্যাসেসমেন্ট, এখানে ক্লিক করলেই আপনার অ্যাসেসমেন্টটি স্টার্ট হতে থাকবে। এটি কিন্তু speaking instruction, you will answer some questions about yourself and then do 3 short speaking test. Listen to the instruction and speak clearly into your microphone when you hear the signal. Each part of the test will appear automatically. The test will take about 12 minutes. When you click on the next button, the test will begin. এই পরীক্ষাটি মাত্র 12 মিনিটের মধ্যে শেষ করতে হয়।
এবং এটি আসলে খুব সংক্ষেপে শেষ হয়ে যায়, খুব বেশি কঠিন না। আপনি যদি ভালোভাবে ইংরেজিতে বলতে পারেন এবং সঠিক আপনার যদি ওয়ার্ডগুলো সঠিক থাকে তাহলে কিন্তু আপনি এই অংশটিতে খুব সহজেই পাশ করে আসতে পারবেন, কোনো সমস্যা হবে না। এবারে নেক্সটে ক্লিক করলে দেখবেন এরকম কিছু বলবে।
Part 1. In this part, I am going to ask you 3 short questions about yourself and your interests. You will have 30 seconds to reply to each question. Begin speaking when you hear this sound. Please tell me about a famous place in your country.
এই যে বিপ সাউন্ডটা আসছে, এই সাউন্ড হওয়ার পরে আপনাকে কিন্তু কথা বলতে হবে মাইক্রোফোনের মাধ্যমে। এখানে আমি মাইক্রোফোন অ্যাড করিনি, কাজেই কথাগুলো আমি আপাতত এখানে অ্যাড করতে পারতেছি না। আমার কিন্তু টাইম মূলত শেষ হয়ে গেছে 30 সেকেন্ড। এই 30 সেকেন্ডের ভিতরে কিন্তু এটি কথা বলতে হবে। Please tell me about a famous place in your country. আপনার দেশের কোনো একটা বিখ্যাত জায়গা সম্পর্কে এখানে অল্প কিছু বাক্যে কথা বলবেন, যেটি হতে পারে মাত্র একটা সেন্টেন্স অথবা দুটি সেন্টেন্সে। যত কম বলবেন আপনার ভুল হওয়ার সম্ভাবনা তত কম থাকবে। তো কাজেই যতটুকু বলবেন সঠিকভাবে বলার চেষ্টা করবেন এবং ইনফরমেটিভ কিছু বলার চেষ্টা করবেন, তাহলে ওরা বুঝতে পারবে যে আপনি আসলে একজন শিক্ষিত লোক, অথবা আপনার যে বলার যে ধরন তারা এই থেকে বুঝতে পারবে আপনার কোয়ালিটি কেমন। তো সেই অনুযায়ী তারা আপনাকে একটা স্কোর দিবে। এরপরে ফিনিশ রেকর্ডিং, মূলত এখানে কাজ করবে না, কারণ হচ্ছে আমি এখানে কিছুই বলিনি এখনও। আপনারা যখন প্র্যাকটিস করবেন তখন কিন্তু মাইক্রোফোন দিয়ে যখন কিছু বলবেন তখন এখানে নেক্সটে যেতে পারবেন। এইভাবেই মূলত এই প্রিপারেশনগুলো নিতে হয়। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে প্রিপারেশন নেবেন। পরবর্তী ভিডিওতে আমি এই স্পিকিংয়ের উপরে যতগুলো কোশ্চেন আসে সেই কোশ্চেনগুলো আমি এখানে দিব। এছাড়া স্পিকিং, রিডিং, রাইটিং, লিসেনিং এবং নিউমারেসির যে কোশ্চেনগুলো নিয়মিত আসতে থাকবে। আপনারা চ্যানেলটিতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনাদের এই ভিডিওগুলো খুব শিগগিরই আমি সম্ভবত আগামী এক সপ্তাহের ভিতরে আপনাদের জন্য প্রস্তুতিমূলক অনেকগুলো কোশ্চেন আমি নিয়ে আসবো। কাজে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন এবং যাদের এই কোর্সটি দরকার বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করে দিন, তাহলে তারাও হয়তো এই ভিডিও থেকে উপকৃত হতে পারবে। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।